সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা আজকে রেকর্ড করতেছি কারণ লাস্ট আমি যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম সেই ভিডিওর মধ্যে জানিয়ে দিয়েছিলাম যে আপনারা এই বর্তমান পরিস্থিতির মধ্যে কিভাবে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন। তো এটা আসলে আমি দেখিয়েছিলাম কারণ এটা বর্তমানে ইউজ করা যাচ্ছে না বাংলাদেশ থেকে। তো এর জন্য আপনাদেরকে দেখিয়েছিলাম 2 নম্বর পদ্ধতিতে বা VPN connect করার মাধ্যমে কিভাবে আপনারা এটি ব্যবহার করবেন। কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে আপনারা এই VPN connect করে আপনারা এই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন না, কারণ অলরেডি আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ থেকে। সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর এর কারণ হচ্ছে আপনারা যখন এই VPN connect করে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন, আসলে কানেক্ট করার মাধ্যমে VPN এর কাছে, VPN বা কোম্পানির কাছে আপনার মোবাইলের যাবতীয় ডাটা বা অ্যাক্সেস ইনফরমেশন ওদের কাছে চলে যায়। তো এটা অনেক বেশি ঝুঁকি হয়ে যায়। আপনি যে আর্থিক লেনদেন করেন বা আপনার যে গুরুত্বপূর্ণ ডাটা থাকতে পারে, তো এগুলো আসলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আসলে অনেক বড় সমস্যা। এর জন্য আপনার যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে আপনারা এই VPN connect করে আপনি ইউজ করবেন না। আমি দেখাচ্ছি আমার ফেসবুক অ্যাকাউন্ট অলরেডি যে ডিসেবল করে দিয়েছে সেটা আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি, সেটা আপনারা দেখুন।
এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। দেখুন, আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টে এখন লগ ইন করব। লগ ইন করার পর দেখুন এখানে কি লেখা আসে। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আমার পাসওয়ার্ডটি দিয়েছি, এখন লগ ইনে ক্লিক করলাম। দেখুন, এটা আসলে আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট, আপনার নাম দেখতে পাচ্ছেন এখানে আবির খান, কিন্তু এটা আমার অরিজিনাল অ্যাকাউন্ট না, এটা আমার দ্বিতীয় অ্যাকাউন্ট। তবে এই অ্যাকাউন্টে আমি রেগুলার ইউজ করতাম, কিন্তু এখন আমি এটা এই VPN connect করে ইউজ করার পর এটা লক হয়ে গিয়েছে। আমি এখন কন্টিনিউ দিচ্ছি। হ্যাঁ, আমার ইমেল অ্যাড্রেসে একটি কোড আসবে, আমি কোডটি দেওয়ার পর দেখাচ্ছি। কোডটি দেওয়ার পর এখন কন্টিনিউ দিই। এই দেখেন এখানে লেখা আছে কি, Abir your account has been lock. আপনারা দেখুন, এই জন্য বলবো, কারণ এটা আসলে লক হওয়ার কারণ হচ্ছে যে এটা ফেসবুক কর্তৃপক্ষ থেকে লক করে দিয়েছে। কারণ এটা যখন আমি আইপি অ্যাড্রেস কানেক্ট করে বিভিন্ন লোকেশনে আমার ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতেছি বা লগ ইন করতেছি অথবা লগ আউট করতেছি, তো এর জন্য এটা ফেসবুক কর্তৃপক্ষ থেকে মনে করা হচ্ছে যে এটা কোনো ক্রাইম হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, তো এই জন্য আসলে এটা বা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এরকমটা মনে করে ওরা ওদের ওইখান থেকেই আসলে এটা লক করে দেওয়া হয়েছে। যখন এটা লক করা হয়েছে, এটা আমি হেল্পে ক্লিক করে অথবা ওদেরকে মেইলের মাধ্যমে জানাইলে এটা পরবর্তীতে আমার ডেটা দেওয়ার পর আইডেন্টিটি কার্ড অথবা যাবতীয় ইনফরমেশন দিলে ওরা এটা আবার ওপেন করে দিবে, লকটাকে আনলক করে দিবে।